So hello everyone, welcome back to another video. তো মেগাস্টার Shakib Khan এর আপকামিং সিনেমার টাইটেল কি হতে চলেছে? আপকামিং সিনেমার টাইটেল মানে প্রিন্স ছবির নয়। প্রিন্স ছবির টাইটেল কার্ড আসার এতদিন ধরে অনেক মানে পরিকল্পনা করা হয়েছিল, কিন্তু এখনো টাইটেল কার্ডটা আসেনি মেকার্সের তরফ থেকে। তো প্রিন্স ছবি রিলেটেড এই ভিডিওটা কোনোভাবেই নয়। আমি কথা বলছি মেগাস্টার Shakib Khan এর আপকামিং প্রজেক্ট, যেটা 2025 সালেই আসার পরিকল্পনা করা হয়েছে এবং এই চলতি বছরই এই সিনেমার শুটিংও শুরু হবে। সবকিছু ঠিকঠাক থাকলে এই সিনেমার শুটিং শুরু হতে চলেছে আগামী সেপ্টেম্বর মাস থেকে। মোটামুটি 1.5 থেকে 2 মাসের স্কেডিউলে এই শুটিংটা কমপ্লিট করা হবে। তারপরে এই শুটিংটা বড় পর্দায় মুক্তি পাবে ডিসেম্বরের টাইমকে উপলক্ষ করে। তো দেখার যে সেটা কি হয় আপকামিং দিনে। তবে Shakib Khan এর এই সিনেমার নাম কি হতে চলেছে? দেখো, Shakib Khan এর এই সিনেমাটা মূলত যাকে নিয়ে পরিকল্পনা করা হয়েছিল বা যার লাইফের উপর ইন্সপায়ার্ড হয়ে এই সিনেমাটা বানানোর পরিকল্পনা করেছে মেকার্সরা, সেটা হচ্ছে মেজর সিনহা। এবার মেজর সিনহা লাইফের উপর বেসড করা একটা কাহিনী হতে চলেছে এটা। এবার এটাও আপডেট উঠে এসেছে যে Shakib Khanকে এখানে আমরা একজন ডিটেকটিভ বা গোয়েন্দার চরিত্র দেখতে পাবো। তো দেখার যে সেটা কে হয়, মানে Shakib Khan এর চরিত্রটা অ্যাকচুয়ালি কি হয়। তবে যে টাইটেলটা উঠে এসছে সেই টাইটেলটা বেসিসে যেটা মানে পরিকল্পনা করা হচ্ছে অ্যাকচুয়ালি, সেই পরিকল্পনা ওয়াইজ আমার মনে হচ্ছে যে এখানে কোনো মেজরের চরিত্রে আমরা মেগাস্টার Shakib Khanকে দেখতে পাবো। Shakib Khan এর এই প্রজেক্টটার নাম হতে চলেছে সোলজার, এবং এই প্রজেক্টটার নাম শুনেই বোঝা যাচ্ছে যে এটা কতটা একটা সিরিয়াস লেভেলের ফিল্ম হতে চলেছে। এবার অনেকে হয়তো প্রশ্ন করতে পারে যে মেগাস্টার Shakib Khan এর কোনো বড় টাইমকে উপলক্ষ করে এই সিনেমাটা আসছে না, মানে এই সিনেমাটা হয়তো সেই লেভেলে হবে না। দেখো, প্রত্যেকটা সিনেমার ধরন বা প্রত্যেকটা সিনেমার ধারা কিন্তু আলাদা আলাদা প্রকারের হয়। এবার সবসময় যে Shakib Khan মেন স্ট্রিম ধারার ছবি নিয়েই পড়ে থাকবে, সে আলাদা কিছুতে এক্সপ্লোর করবে না, এটার ক্ষেত্রে কি হবে, যেহেতু ইন্ডাস্ট্রি তো সবসময় চেঞ্জ হয়, ইন্ডাস্ট্রির মানুষের টেস্টও চেঞ্জ হয়। আজকে কমার্শিয়াল সিনেমার একটা চল চলছে মানে এই নয় যে আজ থেকে 10 বছর পরও কমার্শিয়াল সিনেমাই চলবে। আজ থেকে 10 বছর আগে কমার্শিয়াল সিনেমা বন্ধ হয়ে গেছিল, তখন একটা অন্য ধারার সিনেমা চলছিল বলে এখন আবার অডিয়েন্স কমার্শিয়ালেতে শিফট করেছে। তো মানুষের টেস্ট সবসময় চেঞ্জ হয়, বাট কমার্শিয়াল সিনেমা ধরে রাখতে পারলে কি হয়, অ্যাটলিস্ট বছরে একটা থেকে দুটো বিগেস্ট কমার্শিয়াল সিনেমা একজন অভিনেতা যদি করতে পারে বা একজন বড় স্টার যদি করতে পারে, এটার ক্ষেত্রে কি হয়, সিনেমার অডিয়েন্স তো সবসময় থাকেই এবং তার সাথে সাথে সিনেমা হলের যে সমস্ত মালিকেরা আছে, যে সমস্ত সিঙ্গেল স্ক্রিন ডিস্ট্রিবিউটাররা আছে, তাদের জন্য কিন্তু একটা বিশাল ভালো হয়, ইন্ডাস্ট্রির গ্রোথের জন্য একটা ভালো হয়। একটা কমার্শিয়াল সিনেমাতে শুধুমাত্র ইটসেলফ কোনো অভিনেতার ভালো হয়ে থাকে না, একজন ইন্ডাস্ট্রির গ্রোথের জন্য কিন্তু এই সিনেমাটা ভালো হয়। যে আবার অনেকের জন্য এই অ্যাসুরেন্সটাও আসে যে হ্যাঁ, এত বিগ বাজেটের সিনেমা করলে সেই অভিনেতা এত কিছু রিটার্ন আমাদের আনিয়ে দিতে পারে, তাহলে তাকে নিয়ে আরো এরকম বেশি এক্সপ্লোর করা যেতে পারে। তো এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, দেখার আমার তো টাইটেলটা বেশ প্রমিসিং লেগেছে যে তার আপকামিং প্রজেক্টের নাম সোলজার। তবে তোমাদের কি বক্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.